C C C C C, সখী আমার জাত গিয়েছে, কালো মাঝি ছুঁয়ে দিয়েছে, সখী আমার জাত গিয়েছে।
300 কি নয় বোকা মাঝি, 3 সিকি, অর্থাৎ 12 আনা।
আর কিছু বারো না, শুনো গো ব্রজাঙ্গনা, আর কিছু বারো না।
ও নাবিক, যত দিচ্ছি তুমি ততই চাচ্ছ। রাধার দেহের অলংকার দেখে দাম বেড়েই যাচ্ছে।
সে যে ত্রিজগতে ধনী গো, সকলে তার কাছে ঋণী, ত্রিজগতে স্বামী গো।
ও রাধে, মাঝি মল্লার সাথে দরাদরি করতে নেই। আর তাছাড়া বেলা যে বয়ে যাচ্ছে, 16 আনায় রাজি হয়ে যাও।
ঠিক আছে মাঝি, তোমাকে 16 আনাই দেব। এবার নৌকা উঠাও।
ঠিক আছে, ওঠো।
ও মাঝি, তুমি হাল ছেড়ে বসে পড়লে কেন? নৌকা বাতাসে ঘুরে যাবে।
আমার খুব ক্ষুধা পেয়েছে, না খেয়ে আমি নৌকা বাইতে পারবো না।
ও মাঝি, এই মাঝ যমুনায় আমরা ডুবে মরবো, তাড়াতাড়ি হাল ধরো।
ও সখীরা, আমি হাল ছাড়ি নাই, আমি যেমনি খুশি তেমনি নাচাই, আমি হাল ছাড়ি নাই।
ও মাঝি, এই মাঝ যমুনায় তুমি কি শুরু করলে?
আমি ননি খাবো, পেট ভরিব, নাচতে নাচতে তীরে যাব।
একটা আধ পাকলা মাঝি, এই ওখান থেকে একটা ননির হাঁড়ি দিয়ে দে তো।
এই নাও, তাড়াতাড়ি খাও।
না না, আমি যা চাই আমি না চাই, ওই রমণীর হাতে আমি ননি খেতে চাই।
ও কালো মাঝি, তুমি তো বড়ই নির্লজ্জ, তোমার তো স্বভাব ভালো না। পারলে ললিতার হাতে খাও, আর না পারলে না খাও।
আমি যার তার হাতে খাই না, আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না।
আমি পারবো না খাওয়াতে, পারলে খাও, না পারলে না খাও।
ঠিক আছে, আমার তরি আমি ডুবাবো, মানা করলেও শুনবো না।
ও রাধে,
ও রাধে,
চোখ বুজে তুই খাইয়ে দে। মাঝি বড়ই চতুর, তোর হাতেই খাবে।
কি উপায় করি, নৌকা তো ডুবে যাবে। আচ্ছা ঠিক আছে, তোরা আমার চোখ চেপে ধর, আমি খাইয়ে দেই।
C C C C C. সখী আমার জাত গিয়েছে, কালো মাঝি ছুঁয়ে দিয়েছে, সখী আমার জাত গিয়েছে, সখী আমার জাত গিয়েছে, কালো মাঝি ছুঁয়ে দিয়েছে, সখী আমার জাত গিয়েছে।
ও, তোমার এত অহংকার, আমি ছুঁয়ে দিয়েছি বলে তোমার জাত গিয়েছে? ঠিক আছে, দেখো মজা।
ও মাঝি, দাঁড়াও দাঁড়াও, তুমি নৌকা দোলাইও না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।